কোরবানি মানে ত্যাগ, আর কোরবানির ঈদ মানে ত্যাগের ঈদ বা বিসর্জনের ঈদ। তাই এই ঈদে আমাদের আনন্দগুলো আমরা আশেপাশে গরিব দুঃখীদের সাথে ভাগাভাগি করে নেব। গরিব দুঃখীদেরকে সাধ্যমতো সাহায্য সহযোগিতা করব। কোরবানির কিছু অংশ তাদের জন্য বরাদ্দ রাখব ইনশাআল্লাহ। হে আল্লাহ, সবাইকে পবিত্র ঈদুল আজহা পালন করার তৌফিক দান করুন, আমিন। কোরবানি দিয়ে নিজে পেট পুড়ে খাওয়ার নাম ঈদ নয়। ঈদ হলো আনন্দ ভাগাভাগি আর ত্যাগের মধ্য দিয়ে। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ মানে আকাশের নতুন চাঁদ, ঈদ মানে নিদ্রাহীন আনন্দের রাত, ঈদ মানে মেহেদি রাঙানো হাত, ঈদ মানে শুধু আনন্দ নয় কোনো সংঘাত। সবাইকে ঈদ মোবারক। শুভরাত্রি, শুভ দিন। সকলে ঈদের শুভেচ্ছা নিন, কাটুক ভালো ঈদের দিন, ঈদের মতো প্রতিদিন। ঈদ মোবারক। ঈদের আনন্দের মতোই আনন্দে কাটুক তোমার সারা জীবন। মহান আল্লাহর নিকট এটাই কামনা করি। ঈদ মোবারক। মেঘলা আকাশ, মেঘলা দিন, আজ বাদে কাল ঈদের দিন। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। এসেছে পবিত্র ঈদের দিন, সবচেয়ে ভালো শুভক্ষণ, মিষ্টিমুখ করে নাও, ঈদুল আজহার শুভেচ্ছা নাও, ঈদ মোবারক। এই ঈদ তোমার জীবনে নিয়ে আসুক অনাবিল আনন্দ, ঈদ মোবারক। দেশে বিদেশে সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের আনন্দধারা থাকুক সারাক্ষণ, বন্ধু তোমায় রইল ঈদের নিমন্ত্রণ, ঈদ মোবারক। বেঁধে বুক আশাতে দাওয়াত দিলাম আসিতে, আসিতে যদি নাও পারো ঈদ মোবারক গ্রহণ করো। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। বন্ধু তুমি অনেক দূরে, আজ ঈদের দিনে মনে পড়ে, কিন্তু কিছু করার নাই, শুধু ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক।